ভোট পরবর্তী হিংসায় আক্রান্ত বনগাঁর গোপালনগরের চৌবেড়িয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক বিজেপি কর্মী। বিজেপি কর্মীদের ধারালো অস্ত্র দিয়ে আঘাত করার অভিযোগ তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। আক্রান্ত বিজেপি কর্মীদের দেখতে যান বনগাঁ লোকসভার সাংসদ এবং কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। আক্রান্তদের সঙ্গে কথা বলেন তিনি, তাদের পাশে থাকার আশ্বাসও দিয়েছেন শান্তনু ঠাকুর। যদিও বনগাঁ তৃণমূল নেতা বিশ্বজিৎ দাস জানিয়েছেন, এটা কোনো রাজনৈতিক গন্ডগোল নয়, পারিবারিক গন্ডগোলকে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে বিজেপি।
এই কলে চান করছিল।
বল বল বল, এই যে পিছনে
এই যে পিছনে সেলাই পড়ে।
প্রথমে এসেছে, এসে আমার ওই দেওরের ছেলেটাকে চান করছে, আর শ্মশান দা নিয়ে এসেছে, দা নিয়ে এসে আকস্মাত কোপ দিয়েছে মাথায়। তারপরে আমার মাসি বলছে কি হলো, মাসিকেও কোপ দিল, মাসিকেও কোপ দিল। তারপরে দেওয়ার সাথে সাথে আমার ওই দেওরটা এসে বলছে কি আমার ভাইপোকে কোপ দিলে কেন? বলছে আমার দেওরটাকেও মারতে গেল। মারধর খেললো কেন, ওদের কি মনে আছে জানি? আমরা ওই যে ভোট দিয়েছি বিজেপিতে, বিজেপিতে ভোট দিয়েছি বলে তার জন্য মারামারি করে।
দু হাজার চব্বিশের লোকসভা ভোট পরবর্তী যে হিংসা, সেই হিংসাতে এই এলাকাতে আমাদের যে শ্যাওলাপাড়াতে আমাদের বিজেপি কর্মীদের উপরে ব্যাপকভাবে অত্যাচার, তাদের মারধর এবং এবং দা দিয়ে অন্তত কুপিয়েছে দু চারজনকে, টিএমসির হারমাদ যারা। আমরা পুলিশকে সচেতনভাবে বলেছি যে এদের প্রতি অ্যাকশন না নিলে এখানে সাধারণ মানুষ বাধ্য হবে এদের উপরে অ্যাকশন নিতে। আমরা অপেক্ষায় থাকছি, আগামী দু একদিনের মধ্যে যদি পুলিশ অ্যাকশন না হয় তাহলে আমরা নিজেরা এর ব্যবস্থা করব।
বিজেপি যে কোনো ঘটনাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করে, সেটা বাংলার মানুষ এবার জবাব দিয়ে দিয়েছে। একটা পারিবারিক ঘটনা, ওই ছেলেটি একটা বিবাহিত মহিলাকে সংসার করতে দিচ্ছে না, উত্তপ্ত করছে, তার ফলস্বরূপ তার পরিবার থেকে ওর পরে চড়াও হয়েছে। এই ঘটনা কোনো রাজনৈতিক ঘটনা নয়, কিন্তু এখন কোনো কিছু ইস্যু নেই, শান্তনু ঠাকুরের কোনো কাজ নেই এখানে, তাই এটাই রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করছে।